আজকে আমরা করব সূচক নিয়মাবলী কষে দেখি দুই এর নয়ের পাঁচ নম্বর অঙ্ক, ক্লাস নাইনের অঙ্ক, ঠিক আছে? সমাধান অঙ্ক কি দেওয়া আছে? Nine into eight one power x is equal to twenty seven power two minus x. এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর ভ্যালু বের করতে হবে, এক্স সমান সমান কত সেটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি, বা নাইনকে আমরা কি লিখতে পারি? Three square into eight two ওয়ানকে কি লিখতে পারি? এইট টু ওয়ানকে লিখতে পারি থ্রির ওপর power four, twenty seven nine three three, অর্থাৎ এক দু তিন চার, থ্রির ওপর কত? পাওয়ার ফোর, হোল পাওয়ার কত? এক্স সমান সমান টোয়েন্টি সেভেনকে কি লিখতে পারি? থ্রির ওপর পাওয়ার থ্রি, হোল পাওয়ার কি আছে? টু মাইনাস এক্স, বা থ্রি স্কোয়ার ইন্টু, এখানে দেখুন কি আছে, থ্রির ওপর পাওয়ার ফোর, তার পাওয়ার কি আছে? এক্স, তাহলে থ্রির পাওয়ার ফোর তার হোল পাওয়ার ফোর আছে যদি থাকে, তাহলে এই দুইটা কি করব? পাওয়ার দুইটা কি করে দেবো? গুণ করে দেব, three in three power four x সমান সমান একই রকমভাবে থ্রির ওপর পাওয়ার থ্রি, তার পাওয়ার কি আছে? টু মাইনাস এক্স, তাহলে কি করব? এই পাওয়ার আর এই পাওয়ার কি করে দেবো? গুণ করে দেব, three power three into two minus x. বা আমরা কি জানি, যদি বেস যদি সমান হয় এবং গুণাকারে থাকে তাহলে কি হয়? পাওয়ারগুলো যোগ যোগ করা যায়। দেখুন এখানে বেস থ্রি আছে দুটোই, তাহলে গুণাকারে আছে, তাহলে কি করব? পাওয়ারগুলো যোগ করব। তাহলে থ্রি লিখলাম power two plus four x সমান সমান থ্রি, এটা গুণ করে দিই সিক্স মাইনাস থ্রি এক্স, ঠিক আছে? দেখুন এবার দুটোরই বেস কি আছে? থ্রি আছে এবং পাওয়ার দুইটা আলাদা আছে। আমরা কি জানি, যদি বেস যদি দুই পাশে সমান হয়, অর্থাৎ ডান ডান পাশ এবং বাঁ পাশ, অর্থাৎ ডান পক্ষ এবং ডান বাম পক্ষে যদি দুই দুই পাশে বেস যদি সমান হয় এবং বেস বেস যদি জিরো এক এবং মাইনাস এক না হয়, তাহলে কি করতে পারি? পাওয়ারগুলো আমরা সমান করে দিই, ঠিক আছে, সমান করতে পারি। বা সুতরাং কি আছে, বেস উভয় পাশে পাশে সমান এবং base does not equal zero one minus one। সুতরাং আমরা কি লিখতে পারি? টু প্লাস ফোর এক্স সমান সমান সিক্স মাইনাস থ্রি এক্স, বা এগুলো সব এই পাশে নিয়ে আসবো, এক্স গেলে এই পাশে নিয়ে আসবো, শুধু নাম্বার গেলে এই পাশে নেব। Four x plus three x সমান সমান সিক্স মাইনাস, এটা টুটা এই পাশে যাবে, কি হয়ে যাবে টু, বা seven x, four x plus three x কত হয় সেভেন এক্স, ছয় থেকে দুই গেলে থাকে ফোর, বা এক্স সমান সমান ফোর বাই সেভেন। সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান সমান কত? ফোর বাই সেভেন। এটাই অ্যান্সার।